হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB Tech বাংলায় সকলকে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এমপিওভুক্ত শিক্ষকদের ইনডেক্স ডিলিট করতে হয়। মূলত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সর্বক্ষেত্রেই কিভাবে ইনডেক্স ডিলিট করতে হয় সেটা আজকে আমরা দেখব। আমি একটা ব্রাউজার ওপেন করে নিই। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এখানে লিখব www.emis.gov.bd আমি লিখে সার্চ দিব। যে আমি emis এর ওয়েবসাইটে প্রবেশ করলাম। এখন আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এখানে আছে ইউজার আইডি চাইবে, এখানে পাসওয়ার্ড, প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। করার পর এরকম একটা পেজ ওপেন হবে। ওখানে আমি যেখানে আছে mpo, mpo তে ক্লিক করব। mpo তে ক্লিক করার পরে এখানে আছে ইনডেক্স ডিলিট অথবা রিলিজ, ইনডেক্স ডিলিটে ক্লিক করব। ইনডেক্স ডিলিটে ক্লিক করলে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে ইনডেক্স ডিলিট, যার ইনডেক্স ডিলিট হবে তার ইনডেক্স নম্বরটা এখানে দিতে হবে। এখানে নম্বরটা দিয়ে এখানে সার্চ করতে হবে। এখানে সার্চ করলেই তার পুরা বিবরণ চলে আসবে এবং এখানে শুধু আসবে না, পিতার নাম বাংলায়, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, এই দুইটা শুধু লিখে দিলেই চলবে। আর এই পৃষ্ঠায় কোনো কাজ নেই। এই পৃষ্ঠার কাজ শেষ হলে আমি চলে যাব দ্বিতীয় পেজে এবং দ্বিতীয় পেজে যাওয়ার আগে আমি সেভ এজ ড্রাফটে ক্লিক করব। সেভ এজ ড্রাফটে ক্লিক করলে আমার প্রথম পেজটা সেভ হয়ে থাকবে। পরবর্তীতে আমি ফাইলটা এই যে অনলাইন অ্যাপ্লিকেশন ইনবক্স, এখান থেকে আমি ওপেন করে নিব। এখান থেকে ওপেন করে নিয়ে আমি দ্বিতীয় পেজে চলে যাব। দ্বিতীয় পেজে আমার কোনো কাজ নেই, আমি তৃতীয় পেজে চলে যাব। তৃতীয় পেজে এই জায়গা আছে পরিচালনা পর্ষদের মেয়াদ হইতে পর্যন্ত, শুধু এতটুকুই কাজ। আর এই জায়গা আছে প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির তারিখটা দিতে হবে, আর কোনো কাজ নেই, সবগুলো হাইড করা থাকবে। পরিচালনা পর্ষদের মানে কমিটির মেয়াদ, শুরুর তারিখ, শেষের তারিখ এবং প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির মেয়াদটা দিতে হবে। তারপরে আমি চলে যাব চতুর্থ পেজে। চতুর্থ পেজে আমার একটা রেজুলেশন দিতে হবে। এখানে ইনডেক্স ডিলিট যে হবে এটা রেজুলেশন তারিখ দিতে হবে, মিটিং নম্বর দিতে হবে, মিটিং বিবরণ দিতে হবে সংক্ষিপ্ত, এবং সংরক্ষণ করুন বাটনে ক্লিক করতে হবে।
চলে যাব আমি পরবর্তী ধাপ পঞ্চম ধাপে। পঞ্চম ধাপে আমার কোনো কাজ নেই, আমি চলে যাব ষষ্ঠ ধাপে। এবং আপনি যদি মনে করেন যে সেভ এজ ড্রাফটে দিয়ে পূর্বের যে কাজগুলো আছে সেভ করে রাখবে, তাহলে সেভ করে রাখা যাবে এবং পরবর্তীতে ফাইলটা আবার ইনবক্স থেকে ওপেন করে নিয়ে পরবর্তী কাজ করতে হবে। আমি চলে যাব ষষ্ঠ ধাপে। ষষ্ঠ ধাপে আমার অ্যাটাচমেন্টের কাজ। এখানে আছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে ফাইল নির্বাচন করতে হবে। আগেই সবগুলো কাগজ স্ক্যান করে একটি ফাইলে সাজিয়ে রাখতে হবে। একটি ফাইলে সাজিয়ে রাখলে সহজে আপলোড করা যাবে। ফাইলটা ফোল্ডারটা দেখিয়ে দিয়ে আপলোড করতে হবে। আপলোড করার পরে সংরক্ষণ বাটনও ক্লিক করতে হবে। প্রথমটা আপলোড হলে এখানে রাইট চিহ্ন দেখাবে। তারপরে টিচার স্টাফ স্টেটমেন্ট মানে শিক্ষক বিবরণীটা দিতে হবে সেমভাবে। লাস্ট mpo কপি দিতে হবে ইনস্টিটিউটের। তারপরে এখানে যদি মৃত্যুবরণ করে তাহলে ডেথ সার্টিফিকেট দিতে হবে। যদি রিজাইন করে রেজিগনেশন, যদি চাকরি ছেড়ে দেয় তাহলে ক্লিয়ারেন্স দিতে হবে। তারপরে আছে নন রেল ব্যাংক সার্টিফিকেট দিতে হবে। ব্যাংকের থেকে একটা নন রেল সার্টিফিকেট আনতে হবে যে তোমার এত তারিখের পর থেকে সে আর বেতন ভাতা উত্তোলন করে নাই, এরকম একটা লিখে দিতে হবে। ব্যাংকের সাথে কোনো লেনা দেনা নেই। তারপরে approval letter of present SMC, SMC মানে গভর্নিং বডি, যেটা কমিটির কাগজটা দিতে হবে এখানে। তারপরে যে রেজুলেশনটা করা হয়েছে রেজুলেশনটা স্ক্যান করে এখানে দিতে আপলোড করতে হবে। তারপরে লাস্ট স্বীকৃতি দিতে হবে, প্রতিষ্ঠানের লাস্ট স্বীকৃতি। আদার্স ডকুমেন্ট, যদি আদার্স কোনো ডকুমেন্ট থাকে দিতে হবে, যদি না থাকে প্রযোজনা দিলেই চলবে। তো এই 9টা কাগজ আপলোড করতে হবে এখানে। আপলোড করবে, এদিকে রাইট চিহ্ন দেখাবে সবগুলো। এবং আপলোড করার পরেই মোটামুটি কাজ শেষ। তারপর আমি প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ, পঞ্চম পেজ, এটিগুলো আবার একটু দেখে এক নজর দেখে নিলে হবে। দেখে এখানে মন্তব্য লিখতে হবে, একটা সংক্ষিপ্ত মন্তব্য লিখতে হবে এবং এগুলো ডাউনলোড করে দেখা যাবে আমার ফাইলটা কি পর্যায়ে আছে, যে একই ফোল্ডারে কি আরেকটা ফাইল ঢুকছে কিনা ডাউনলোড করে করে দেখতে হবে এবং শিওর হওয়ার পরে ফাইলটা সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করে আমার ফাইলটা চলে যাবে অ্যাপ্লিকেশন লিস্টে এবং অ্যাপ্লিকেশন লিস্ট থেকেই জানা যাবে আমার ফাইলের অবস্থানটা। প্রথমে ফাইলটা চলে যাবে উপজেলা, উপজেলা থেকে যাবে জেলা, জেলা থেকে তারপরে বিভাগে। এভাবে সাধারণত একটি ফাইল প্রসেসিং হয়ে EMIS সেলে ডান হয়। তাহলে বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে দেখালাম কিভাবে একটি ইনডেক্স ডিলিট করতে হয়, স্টেপ বাই স্টেপ দেখালাম। আমার ভিডিওটা যদি পুরোটা তোমরা না টেনে দেখো তাহলে তোমাদের আবেদন তোমরা নিজেরাই করতে পারবে, কাউকে দিয়ে করাতে হবে না। এবং আমার নতুন নতুন ভিডিও যদি আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতো এখানেই, thank you, ধন্যবাদ।